নমস্কার। গ্রামে যাওয়ার পরে আমি এবং আমার দাদু দুজন মিলে হাঁটতে বেরিয়েছিলাম। গ্রামে গেলে আমি দাদুর সাথে প্রায় বিকালবেলা এবং সকালবেলা হাঁটতে বের হই। খুব ভালো লাগে। মানুষটা যদি না থাকে তাহলে মাঝে মাঝে নিজের কাছে ফাঁকা ফাঁকা লাগে, কারণ তিনি আমাকে সময় দেন এবং আমিও তাকে সময় দিই। আমি এবং দাদু গোধূলির সময়টায় হাঁটতে বেরিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে বিশাল মাঠটা তখন সোনালি আলোয় মোড়ানো চারদিক। চারপাশে দোল খাচ্ছে সবুজ ধানের ক্ষেত, মাঝে মাঝে বেগুন, সিম, পটল আর পানের বরজ। কোথায়ও ঘাসের ক্ষেত, আবার কোথাও লতাপাতার মাঝে হারিয়ে যাওয়া ছোট ছোট স্মৃতি। প্রকৃতি এক অনবদ্য দৃশ্য যেন হৃদয়ে ছুঁয়ে যায়। দাদু আমাকে দেখাচ্ছিলেন তাদের পূর্বপুরুষদের জমি। তিনি বলছিলেন তার যৌবনের গল্প, কেমন ছিল সেই সময়, কিভাবে দিন কাটছে। শুনে ভালোই লাগছিল। সেই সময়টা আটকে গেছিল দাদুর গল্পে আর গোধূলির আবেশে। গ্রামের সৌন্দর্য সত্যিই অসাধারণ, যদি না ভিলেজ পলিটিক্স এর বিষাক্ত ছায়া পড়ে। এই একটা দিকই বাদ দিলে গ্রামের জীবন এক পরিপূর্ণ প্রশান্তির ছবি। সেদিন যে শুধু দুজন হাঁটাহাঁটি করেছি তা কিন্তু নয়, প্রকৃতির কাছ থেকে নিঃশ্বাসে টেনে নিয়েছি সতেজ বাতাস। আর সামনে এসেই কিছুদূর এক দাদার সাথে দেখা। দাদা আমাদের ডাক দিলেন, উনি ঘাসের ভুঁইতে জল দিচ্ছিলেন। যাই হোক, দাদুর সাথে কাটানো সেই গোধূলি বিকেলটা একটা অনবদ্য সুন্দর লাগা কাজ করছিল।
বিকেলবেলা গ্রাম অঞ্চল খুবই ভালো লাগে, বিশেষ করে মাঠগুলো।